চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে।
সোয়েটার পরে কে কাজ করে? Hi friends, good afternoon, welcome back to my channel Tanusree Blog. তো গুড আফটারনুন বলছি, এখন আমি রান্না বান্না করে, সকাল থেকে আজকে কোনো ভিডিও করিনি, রান্না বান্না করে একদম স্নান টান করে দেখো সাজুগুজু করে ভিডিও শুরু করেছি। তবে হ্যাঁ, সাজুগুজু করে আজকে ভিডিও করবো বলে নয়, অ্যাকচুয়ালি কি বলতো, অনেকদিন ধরে না ইনস্টাগ্রামে কোনো রিলস দেওয়া হয়নি, তো ভাবলাম ইনস্টাগ্রামে একটু রিলস টিলস বানানো যাক। অনেকদিন বানানো হয়নি, তো তার জন্য একটু, আর ইনস্টাতে আমি রিলস বানালে একটু সাজুগুজু করেই রিলস বানাই, তো যার জন্য একটু রেডি হলাম। তো ভাবলাম তোমাদের সাথেও একটু ইন্ট্রোটা দিই আপাতত, তারপরে বাকি কাজ যা করি করব, তাই না? তো দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি তোমাদের তো দেখো আবার ফিরে এলাম ইভিনিংয়ে। তো কি বলবো, এখন রেডি করব ডিনারটা। তো আজকে ডিনারে যেমন নর্মাল আমরা রুটি খাই, কেউ ভাত খাই, আমাদের কোনো ঠিক নেই, ভাত রুটি মিক্সড করেও খাওয়া হয়। মানে যেদিন যেমন সকালের ভাত থেকে গেলে সন্ধেবেলা খাই, না হলে রুটি খাই, এরকম একটা হয়। তো এখন পিঠার পর্ব শুরু হয়ে গেছে, শীতকাল আবার পৌষ পার্বণ কাছাকাছি এসছে, মানে বুঝতেই পারছো পিঠার পর্ব শুরু হয়ে গেল। তো সেই জন্য মা একটু চাল ভিজিয়েছিল, ঠিক আছে, চাল ভিজিয়ে হ্যাঁ ওই যে কি বলে সুখ চালনি না কি বলে, সুখ চালনি কিছু একটা তো বলে, ওই যে থালার মতো ধোসার মতো যেটা হয়, ঠিক আছে, তো ওইটা বানাতে বলেছিল আমাকে। আমি বললাম ঠিক আছে বানিয়ে দেবো, আমার কোনো ব্যাপার না। ও বাবা, তো পিঠা আমি এমনিতে একদম পছন্দ করি না, পিঠা পুলি এসব পছন্দ লাগে না। তো এরা বলছে না ওই রকম খাবো না, আমরা হচ্ছে যে ধোসার মতো করে খাবো, মানে ধোসার মতো ভেতরে আলু এফে দিয়ে, মানে ধোসার মতো আলু ফালু দিয়ে খাবে, এমনি খাবে না, বোঝো। মানে আমাকে খাটানোর চক্রান্ত এগুলো, বুঝলে, কি আর বলবো বলো। তো দেখো পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। এইবার এখানে দেখো আলু, গাজর আর বিট, এই তিনটে সিদ্ধ করে রেখেছিলাম। তো এইটা কি করব, একটা মশলা বানাবো, মানে চপের মশলা যেরকম করে ওই রকমই একটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে মা হচ্ছে সকাল থেকে চালটা ভিজিয়ে রেখেছিল, বেটে রেখেছে। তবে ধোসাতে কি হয়, যতটা চাল দেওয়া হয় তার আধা আপাতত বিউলির ডাল, বিউলির ডাল না বিউলির ডাল, ডাল দিতে হয়, বিউলির ডাল মনে হচ্ছে, ঠিক আছে, তো ডাল দিতে হয়। তো আজকে ওইটা কথা ছিল না, জানে ওই সুপ চাললি হবে, তো তার জন্য ডাল আর ভেজানো হয়নি। তো ওটা দিয়ে ওদের dosa বানিয়ে দেবো। আর আমার ভীষণ ইচ্ছে ওই সুপ চালনিটাকে গুড় দিয়ে, যে খেজুর গুড় মানে শুরু হয়েছে, তো খেজুর গুড় দিয়ে খাবো। আর কালকে বাবা এসেছিল, বাবা গুড়, নারকেল, চালের গুঁড়ো আরও কিসব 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 দিয়ে গেছে। যেমন হয় মেয়ের বাড়িতে যেমন দেয়, বাবাকে বলি বারণ করি, বাট বাবা শোনে না। যাই হোক দিয়ে গেছে, তো ওই গুড় দিয়ে আমি খাবো।
তো দেখো অল্প খানিক তেল দিয়েছি, আর তেলটা দিয়ে পেঁয়াজটা জাস্ট এইভাবে ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এরপরে দেবো আদা আর রসুনটা। আচ্ছা, একটু রসুন রেখে দিই, ওই মানে dosa এমনি তো শুকনো খাবে না, আবার চাটনিটাও বানাতে হবে। কি জ্বালা, কোথায় এমনি কোনো রকম খেয়ে নিবে রাত্রিবেলা, শীতের রাত্রি, তা না, এটা চাই ওটা চাই, এত খাওয়ার বায়না করে না এদের বাপ বেটি, মানে পাগল হয়ে যাবে। এই যে মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। কারিয়া পাতাটাও তোলা হলো না, অ্যাকচুয়ালি জানতাম না এরকম ব্যাপারটা হবে বলে, নাহলে কারিয়া পাতাটা তুলে রাখতাম। তাতে কি হয়, আলুর টেস্টটা ভালো লাগে, একটু সাউথ ইন্ডিয়ান স্টাইল হয়। এবার দিয়ে দিচ্ছি আলু, এই সেদ্ধ আলু টালু। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ব্যাপারটা কোনো কিছুই নয়, এই আলুটা তৈরি হয়ে গেলে, চাটনিটা তৈরি হয়ে গেলে ওটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটাফট হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু এই রেডি করাটাতেই যতটুকু টাইম লাগে, তাই না? বাদামটা ভিজে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। তো যখন ভাবলাম ঠিক আছে বলছে করতে, তো একটু ভালো করেই করি, তাই জন্য একটু বাদাম টাদাম ভেজেই করছি। তো দেখো লাস্টে না এই যে একটুখানি জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়েছি, একটুখানি চিনি দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগবে বলে। আমাদের আবার মিষ্টি মিষ্টি খায় ওরা, তো তার জন্য একটুখানি মিষ্টি দিলাম। তো দেখো রেডি হয়ে গেছে আমার আলুটা। এবার গ্যাস করে দিচ্ছি অফ। তো নামিয়ে নিয়েছি। এত টেস্টি হয়েছে, একটুখানি খেয়ে দেখলাম এত টেস্টি হয়েছে আর এত সুন্দর দেখতেও হয়েছে। তো আমার মনে হচ্ছে যেন ভেজিটেবল চপ বানালেই ভালো হতো। এইবার যে চাটনিটা বানাবো ওই চাটনিটার ব্যবস্থা করছি। সামান্য একটুখানি তেল, তাও অনেকটা হয়ে গেল। তো যাই হোক, সামান্য তেল দিলাম, রসুন একটু দিলাম, জল জল জল।
আদা বাটা সামান্য, বেশি নয়। আর এই যে কাঁচা লঙ্কা, এই যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, কিছুটা নারকেল চাটনির জন্য দিলাম। এবার এটা গ্যাস অফ করে দিলাম, জাস্ট একটুখানি নেড়ে নিলাম এটা। দেখো জাস্ট এই যে রসুন আর আদা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নিলাম। এইবার এটা কি করব, এটা দেখো, এটা যে এই নর্মাল যে ছোলার ডাল হয় না, ওই ছোলার ডালটা হালকা শুকনো কড়াইতে হালকা ফ্রাই করে নিয়েছি, ফ্রাই করে এরকম ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। তো এই ভেজানোটা আর এই যে নারকেলের এই মশলাটা বানালাম, এটা একসাথে মিক্সিতে পেস্ট করব। বেশ, আর কিছুই নয়। তড়কা দিতে চাইলে কারিয়া পাতা, লঙ্কার সর্ষে ফোড়ন দেওয়া যায়, বাট আমাদের অতটা কেউ পছন্দ করে না তড়কা ফড়কা দেওয়া, এমনি প্লেনই ঠিক আছে। তো এটাই বানাবো। তো এটাও রেডি করে নিলাম। এইবার তো আসল কাজ, সোয়েটার খুলি। সোয়েটার পরে কে কাজ করে কিচেনে বাবা, হবে না, গরমও লাগছে। চলো, তো এবার শুরু হবে আসল পার্ট। দেখো এখানে খানিকটা জল নিয়েছি, জলের সাথে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলে জল না জলে তেল, যেটা ভাববে, দিয়ে দিলাম। আচ্ছা, গ্যাসটা আগে অন করে নিই। দুপাশে দুটো বসাচ্ছি, কারণ যাতে চট জলদি হয়ে যায়। এই যে এতটা বেটে রেখেছে, বাট এতটা করব না, কালকে মামামের জন্য সকালে টিফিনে দিয়ে দেবো। ওটা একটু তুলে রাখি। ননদের ছেলে এসছে, দেখা করতে গেছিলাম। তো দেখো এতে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো দিচ্ছি, কম বেশি হতেই পারে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, পুরোটা দিয়ে দিলাম। এবার এটা একটু পাতলা করতে হবে, মানে এতটা জল, মানে এতটা গাঢ় থাকবে না, পাতলা করতে হবে। যত পাতলা হবে তখন কি হবে, শুকচালিটা নরম হয় আর পাতলা পাতলা হয়। আর যত মোটা হবে শুকচালিটাও শক্ত হবে, প্লাস হ্যাঁ কি বলছি, যত পাতলা হবে শুকচালিটা নরম হবে আর পাতলা পাতলা হবে। আর যত শক্ত হবে তখন শুকচালিটাও কি হবে, মোটা মোটা হবে, আর ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। তো এটা একটু পাতলা করে নিলাম। দেখো একদম জলের মতো পাতলা। ওকে, সিরিয়াসলি বলছি, আমার এইগুলো করতে না ভয় লাগে। অনেক সময় কি হয় বলো তো, ওঠে না ঠিকঠাক, মানে ভালোভাবে হয় না, বেশ ক্রিস্পি হয় না, তো ভয় লাগে। এই যে বেগুন মাখা জল আর এটা তেল দিয়ে দিলাম জাস্ট যাতে না লেগে যায়, যদিও ননস্টিক না লাগারই কথা, তবুও এক হাতে ধরে যে তোমাদেরকে দেখাবো তার উপায় নেই। তো যাই হোক, এই যে দিয়ে দিলাম। হে ঠাকুর, ভালোভাবে হয়ে যা বাবা, কষ্ট দিস না। গ্যাসে বসিয়ে দিচ্ছি, জানি না কি হতে চলেছে, যেন পরীক্ষা হচ্ছে আমার। এই সাইডেও দিয়ে দিই, নাহলে কি বলতো সারা রাত্রি কভার হয়ে যাবে আমার করতে করতে, বিরক্তি লাগে। গরম হয়নি গো, দিয়ে দিয়েছি। মানে ভাবতে অবাক লাগে, আমার মা যখন এসব করতো তখন আমি হাঁ করে দেখতাম কেমন করছে কি করছে, মানে তখন মাথার উপর দিয়ে যেত এরকম একটা ব্যাপার। বাট আজকে আমি নিজে করছি। তো দেখো এটা অটোমেটিকলি উঠছে, দেখলে? ব্যাস, এবার এতে আলুটা দেবো। এইবার দেখা যাচ্ছে না, চলো এইবার দিয়ে দিচ্ছি মিডিলে আলু। আমরা যেটা পাটিসাপটা খাই, পাটিসাপটা যেটা খাই ইয়ে দিয়ে, নারকেলের পুর দিয়ে, গুড় আর নারকেলের পুর দিয়ে, এটা আলু দিয়ে হয়ে গেল সুন্দর। এই দেখো দারুণ সুন্দর হয়েছে, তাই না? চলো আর কোনো চিন্তা নেই, একটা উঠে গেছে মানে ফটাফট হতে থাকবে।
তো চলো এগুলো হতে থাক, আর আমার ননদের ছেলে এসছে, ওর সঙ্গে একটু বক বক করি, কথা বলি, অনেকদিন পর এলো। তো যাই একটু, যাই নয় ও আসবে, একটু বক বক করবো দুজনে আর করতে থাকবো। তো আবার ফিরে আসছি।
তো দেখো মোটামুটি সব বানানো হয়ে গেছে, এই যে সাজিয়ে বসে গেছি। তো ফাটা ফাটা হয়ে যাচ্ছে, মানে যত ঠান্ডা হচ্ছে ফেটে যাচ্ছে। তো সবাই খেতে বসে গেছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, সকাল থেকে রেস্টলেস। তো মুখ ধুয়ে ব্রাশ করে চুল আঁচড়াবো না আর, ইচ্ছে করছে না আর, শোবো, ক্রিমটা মেখে জাস্ট শোবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night.